কক্সবাজারের একটি হোটেলে জোন ইনচার্জদের সমন্বয় সভা করেছে মেঘনা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। প্রধান অতিথি ছিলেন কোম্পানির চেয়ারম্যান নিজাম উদ্দিন আহমদ। মুখ্য নির্বাহী কর্মকর্তা এনসি রুদ্র এর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন কোম্পানির পরিচালক রিয়াজউদ্দিন আহমেদ, উপব্যবস্থাপনা পরিচালক অ্যান্ড সিএফও মোহাম্মদ তারেক। আরও উপস্থিত ছিলেন DMD Mohammad Abul Bashar, AKM Rakibul Hasan, executive vice president Faruk Ahmed Siddiqui, Saifuddin Ahmed, senior vice president ও প্রশাসনিক প্রধান মিয়া মোহাম্মদ মশিউর রহমান, নিজামুদ্দিন আনিস ও ভাইস প্রেসিডেন্ট সাজেদুল ইসলাম সহ কোম্পানির প্রধান কার্যালয়ের কর্মকর্তা ও জোন ইনচার্জরা।
আমরা যারা কর্মী হিসেবে চিন্তা করি তাদেরকে এই যে বললাম 2 থেকে যেমন 3-এ আসছে, সকল ক্ষেত্রে আসতে হবে। আসার ক্ষেত্রে আমাদের করণীয় সম্পর্কে আমরা কিছু চিন্তা ভাবনা করছি যে আমরাও 2023 সাল থেকে কিন্তু মাসে 2টা ক্লোজিং করব। কর্মীদের মধ্যে সম্পন্ন করে আপনারা ব্যবসা উন্নয়ন এবং কর্মী নিয়োগে ভূমিকা রাখতে পারেন, আমরা তার পদক্ষেপ নেব, প্রয়োজনে সেই সহযোগিতা আমরা করব। কোম্পানির পক্ষ থেকে আপনার নিবিড় এই প্রশিক্ষণ কর্মসূচি বাস্তবায়ন করা হবে।
এই বছরে মেঘনা লাইফ 450 কোটি টাকা আমরা প্রিমিয়াম মানুষের টাকা দিচ্ছি। আগামী বছর কত দিব সেইটা ওই বছর হিসাব করা আছে। আমরা কিছু কিছু বোনাস এই বছর কমছে, অনেকে রাগ হয়েছেন, অসন্তুষ্ট হয়েছেন। আমি মনে করি এই যে জীবন বীমা আছে এখন যেটা আপনাদেরটা স্মার্ট হওয়া লাগবে। বিমার নামে এলাকার লোকের ঠকাইবেন, মানুষের ঠকাইবেন, মানুষ ক্লেম পাইবে না, মানুষের প্রাপ্য পাবে না, এটা আর হবে না। কিন্তু মেঘনা লাইফ তো একটা নীতি আদর্শের উপর গড়িয়ে উঠছে। মেঘনা লাইফের বোর্ড চিন্তা করে তাদের কবর পাশে কবর, আমি কেন মানুষ ঠকাবো? আমি মনে করি আপনারা যারা আছেন ভালোভাবে কাজ করেন, নিয়ম মাফিক মাস কাজ করেন। এই লোকটা পলিসি করার ক্ষমতা আছে তার পলিসিটা করবেন।